আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, প্রচন্ড গরমে আমরা আজকে মাছ ধরতে এসেছি গাজীপুরের পূবাইলে বাদন বিদ্যুৎ ভাইয়ের পুকুরে। ১২,০০০ টাকা প্রতিটি মাছের মূল্যে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী এখানে মৎস্য শিকার হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শৌখিন শিকারীগণ আজকে মাছ শিকারে অংশগ্রহণ করেছেন। শিকারীগণ অনেক বড় বড় মাছ শিকার করেছেন। দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করুন। তাহলে বড় সাইজের কাতল মাছ। দর্শকবৃন্দ, এই অভিজ্ঞ শিকারী অনেক বড় সাইজের একটি কাতল মাছ হিট করেছে। শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। অনেক বড় একটি কাতল মাছ। সাবাস, মাছটিকে আটকে হলো। শিকারী ভাই একটি বড় সাইজের রুই মাছ হিট করেছে। শিকারী ভাই মাছটিকে আয়ত্তানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। দর্শকবৃন্দ, পুবেলের বাদন বিদ্যুৎ ভাইয়ের পুকুরে আজকে মৎস্য শিকার হচ্ছে। অনেক বড় সাইজের একটা রুই মাছ।
আবাস খলিল ভাই মাছটিকে নেট করলেন, শিকারি ভাই সফল।
দেখবো সেটা কই লাগছে দেখ।
তরুণ উদীয়মান শিকারী মিরাজ একটি বড় সাইজের মাছ হিট করেছে। মিরাজ মাছটিকে আয়ত্তের জন্য চেষ্টা করে যাচ্ছে দর্শকবৃন্দ।
এখানে তো
কি বডি
না মোহে।
কাতল না, একটি কাতল মাছ, বড় সাইজের একটি কাতল।
দুনোটা মোহে।
আবাস মিরাজ সফল, শিশিবে মাছটিকে নেট করলেন। শিশিবে না, সিনিয়র শিকারী রশিদ ভাই একটি মাছ হিট করেছে। রশিদ ভাই মাছটিকে আয়ত্তের জন্য চেষ্টা করে যাচ্ছে দর্শকবৃন্দ। রশিদ ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
আপনি দিয়েন গা ওই যে ওই কলের থেকে ওই যে ঘরের পিছনে।
একটি বড় সাইজের রুই মাছ।
মাছ আগে মোবাইল ফালা দেন পানি।
মোবাইল গেলে ডুবতে উঠান যাইব।
ভাই মাছ আছে দেহ, আরে মাছ আছে। লুঙ্গি বলে কোনো সময় মাছ পাই নাই গরমে।
আজকে পেলা ওই পাশেরটা পাচ্ছি বড়। যদি ভিডিও হইতে না।
সাবাস, আজকে নেট করা হলো। একটি রুই মাছ। শিকারি ফয়েজ ভাই একটি মাছ হিট করেছে। ফয়েজ ভাই মাছটিকে আয়ত্তে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে। দর্শকবৃন্দ, ফয়েজ ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
আমি টানতাছি মাছ, আমি তো আমার
পুবলের বাদন গাপ্পার ভাইয়ের পুকুরে ৮,০০০ টাকা মাছ আজকে মৎস্য শিকার হচ্ছে।
কই হেন্দা লাগলে দিতে দাঁড়া দিম একটু।
যান যান
যান,
বলছি মোহনা বুঝছো।
সাবাস, মাছটিকে নেট করলো। রাখো, নিচে রাখো। বড় সাইজের একটি কাতল মাছ।
মাছ ফৈরের মধ্যে এক কাটা, আরেকটা হইলো বেটা থুতার দিছে, এলে শক্তি করতেছে।
ছোড়াও ছোড়াও করে ছোড়াও।